কোনো একটা মানুষের জীবনে প্রবেশ করতে অনুমতি লাগে, কিন্তু সেই মানুষটার জীবন থেকে চলে যাওয়ার সময় তার কাছ থেকে কোনো অনুমতি নিতে হয় না। কোনো একটা মানুষকে ভালোবাসার জন্য একাধিক কারণ লাগে, কিন্তু সেই মানুষটিকে ঘৃণা করার জন্য, তাকে ভুল বোঝার জন্য একটা কারণই যথেষ্ট, জাস্ট একটা কারণই যথেষ্ট। এভাবে বহু মানুষ আমাদের জীবন থেকে চলে যায়, আমরা ভেঙে পড়ি, আমরা কান্নাকাটি করি। সো আজকের ভিডিওর টপিক হলো, কোনো একটা মানুষ আমাদের জীবন থেকে দূরে সরে চলে গেলে আমরা কেন কাঁদব না, না কাঁদার কারণগুলো কি কি। সো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, লাভ রিয়েক্ট করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আমাদের জীবনে সমস্ত কষ্ট, আফসোস এগুলো শুরু হয় না মেনে নেওয়ার থেকে। আমরা মানতে পারি না, তাই অনেক বেশি দুঃখ পাই। যেদিন থেকে তুমি মেনে নিতে শিখবে সেদিন থেকে দেখবে দুঃখের পরিমাণ অনেকটা কমে গেছে। বাকি যে তোমার মধ্যে দুঃখটা রয়েছে সেই দুঃখটাকে সময় ধীরে ধীরে মেকআপ করে দেবে। দুটো মানুষের একসাথে থাকা নির্ভর করে তাদের পছন্দের উপর, যে আমারও তোমার পছন্দ, তোমারও আমার পছন্দ, তখনই আমরা দুজনে একসাথে থাকতে পারবো, নইলে তো সম্ভব না। এবং পছন্দ মানুষের সাথে সাথে বদলাতে থাকে, এটা তো আমরা সবাই জানি। তোমারও হয়েছে, আমারও হয়েছে, সবার হয়েছে। তো তোমায় মেনে নিতে হবে যে হ্যাঁ, হয়তো অপর দিকের মানুষটার পছন্দ বদলেছে, হয়তো তার আমায় এখন ভালো লাগে না, হয়তো আমার যে জিনিসগুলো আগে তার ভালো লাগতো এখন আর সেই জিনিসগুলোকে ভালো লাগে না, তাই জন্য আমার কাছ থেকে সে অনেক দূরে সরে চলে গেছে। প্রথমে মেনে নাও, মেনে নাও, মেনে নিলে কষ্ট অনেকটা কমবে। অন্যকে ব্লেম করার আগে আমার মনে হয় সবার আগে নিজেকে মানিয়ে নেওয়াটা জরুরি, কারণ কাউকে ব্লেম করলে নিজের কষ্ট কমে যায় না, বরং দিন দিন সেটা বাড়তে থাকে। তো পরের যে রিজনটা, যে রিজনটার জন্য কোনো কাছের মানুষ ছেড়ে চলে গেলেও তুমি কাঁদবে না, সেই রিজনটা বলবার আগে একটা ছোট্ট কবিতা লাইন বলি, দুটো লাইন। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে।
আমরা প্রত্যেকে জন্মাই মৃত্যুর কারণে। প্রত্যেক দিন আমরা মৃত্যুর দিকে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছি। এই যে আজকের দিনটা, যে দিনটা তুমি কাটাচ্ছ, কালকে আর ফিরে পাবে না। আজকে যে দিনটা তুমি কোনো একটা মানুষের জন্য কেঁদে একাকার করে দিচ্ছ, কোনো একটা মানুষের জন্য আফসোস করছো, নিজের হাত পা কাটছো, নিজের সমস্ত কিছু ক্ষতি করছো, সারাদিন না খেয়ে বসে আছো, বন্ধুদের সাথে মিশছো না, বাড়ির লোকেদের সাথে ভালো ব্যবহার করছো না, সব সময় যেন তোমায় একাকিত্ব গ্রাস করে রেখেছে। এরকম করে দিনগুলো যদি এভাবে কেটে যায়, কাল আর কিন্তু ফিরে পাবে না। ভবিষ্যতে আফসোস করা ছাড়া আর কোনো কিছু থাকবে না। সো আজকে যতটা সময়, যতটা মুহূর্ত তুমি বেঁচে আছো, প্রত্যেকটা মুহূর্তে তুমি প্রাণ ভরে বাঁচো, প্রাণ ভরে বাঁচো। কারণ অবহেলার কারণ হয় না কারো, পারলে কারো আফসোসের কারণ হও। Live life a king size, যাতে আজ থেকে বছর দশেক বাদে, বছর পাঁচেক বাদে তোমাকে রিগ্রেট করতে না হয় যে আমি আমার পুরনো দিনগুলো এভাবে ওয়েস্ট করেছি। যাতে তুমি তোমার বন্ধুদেরকে, ফ্যামিলিকে, তোমার পরবর্তী প্রজন্মকে যাতে তুমি অনেক সুন্দর সুন্দর গল্প শোনাতে পারো। এমনভাবে বাঁচো, বেঁচে থাকার কারণগুলো খুঁজো, দেওয়ালে পিঠ তবু লড়াই করো, অন্ধকারে আলো জ্বালো, বুঝলে? লড়াই চালিয়ে যেতে হবে। জীবন কোনো গন্তব্য নয়, শুধু পথ চলা, চলে যেতেই হবে। সো এই পথ চলাতে অনেক মানুষের বাধা আসবে, অনেক মানুষ আসবে, চলে যাবে। কেউ তোমায় জেনে বুঝে কষ্ট দেবে, কেউ তোমায় না বুঝে কষ্ট দেবে। তোমাকে মেনে নিতে শিখতে হবে, কারণ দিন শেষে আমরা সবাই একা। অনেকগুলো অনেকগুলো একা মানুষ নিয়ে আমাদের এই গোটা পৃথিবী তৈরি হয়েছে। সো আবার বলবো, কারো অবহেলার কারণ নয়, কারো আফসোসের কারণ হোক, বুঝলে? এবং এই ভিডিওটা এত পর্যন্তই থাকলো। কমেন্ট করো, লাইক শেয়ার করো, ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, হাল ছাড়ো না বন্ধু, চলতে থাকো। আছি সবাই একসাথে।